আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটি পানগলা কাটিং করব এবং কাটিং ও সেলাই করব সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। প্রথমে আমি সাড়ে সাত ইঞ্চি একটা ফিউজিং কেটে নিয়েছি। তারপরে আমি দুই ভাঁজ করে নিলাম এভাবে সমান করে। এখন আমরা শেপ কাট দিয়ে নিচে একটা দাগ দিয়ে নিলাম। এখন আমি এভাবে অ্যাঙ্গেল করে সাত ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। সমান করে দাগটারে সোজা করে নিতে হবে। এখন আমি পৌনে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, নিচে পৌনে তিন তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন আমি উপর থেকে দাগটাকে সোজা করে নিলাম। এখন আমি এভাবে রাউন্ড করে ঘুরিয়ে নিব পান গলার জন্য। ভালো করে খেয়াল করে দেখবেন। আমি শেপ দিয়ে নিলাম। এখন আমি কেচি দিয়ে রাউন্ড করে কেটে নেব। এভাবে আপনারা আস্তে করে সুন্দর করে কেটে নেবেন। সহজ নিয়মে আপনারা যারা নতুন অবশ্যই শিখতে পারবেন। আমি পানগোলাটাকে সম্পূর্ণ জয়েন দিব, বডির সাথে কিভাবে জয়েন দিতে হবে দেখেন। আমরা পানগোলা কাটিং করা করা হয়ে গেছে। এখন আমি সেলাই করব। প্রথমে আমি একটি কাপড়ে এক্সট্রা করে কাপড়ের উপরে গলাটাকে বসায় নিব। সাড়ে পাঁচ ইঞ্চি পাশ থাকতে হবে, যেহেতু বডি বেশি। এখন আমি প্রথমে ফিউজিংয়ের লব দিয়ে এভাবে একটা সেলাই দেব। আমরা গলা টানাটানি করব না, আমরা সুন্দর করে লব দিয়ে সুন্দর করে দাগ মিলিয়ে সেলাই করতে হবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমি প্রথমে এক লবে দিয়ে সেলাই দিয়ে নিলাম। এখন আমি সাইড থেকে এক্সট্রা কাপড় কাপড় কেটে নিতেছি। পরে আমরা সাইড পাকা করে নেব। দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি আছে। এখন আমি এই সাইড দিয়ে এক ফিটে সেলাই দেব। অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। আপনারা যে কোনো ডিজাইনের করে গলা কাটিং করতে পারবেন। আমি লবে সেলাই করা শেষ হলো। এখন আমি মাঝ সেন্টারে একটা চাককানি দিয়ে নিলাম এবং গলার মাঝ সেন্টারে আমরা হাত দিয়ে ক্যারাম দিয়ে বসায় নিব, এটা আমাদের মাঝ সেন্টার হিসাবে। এখন আমি বডির সাথে জয়েন দিব। আমি বডি খুলে নিলাম, উল্টা সাইড দাগ দিয়ে নিলাম। এখন আমি বডির মাঝ সেন্টার করে নিব।
আমি হাত দিয়ে মাঝ সেন্টার করে নিয়েছি। ভালো করে লক্ষ্য করে বর্তমানে দেখবেন। দেখেন আমি উপরের চাকানের সাথে মিলিয়ে নিলাম মাঝ সেন্টার। এখন মাঝ সেন্টারে আমি সরাসরি একটা সেলাই দিয়ে নিব সোজা করে, যাতে গলা সরে না যায় কিংবা আঁকা বাঁকা না হয়। এখন আমি নিচের থেকে এভাবে লব দিয়ে বক্রমের উপরে না, বক্রমের লব দিয়ে সেলাই দেব। আমি এক সাইড আটকে নিয়েছি। এখন এই সাইড দিয়ে একইভাবে আমরা লবে সেলাই দেব। আমি কিন্তু লবে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে সুন্দর করে কেটে নিব একটু অ্যালাউন্স রেখে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি এই যে কেচে দিয়ে কেটে নিয়েছি যাতে আর না বাজে। এখন আমি গলাটাকে সুন্দর করে ঘুরিয়ে নিব উল্টো উল্টো সাইডে, উল্টো দিকে আমি গলাটাকে দিয়ে দিলাম। হাত দিয়ে নখ দিয়ে সুন্দর করে এভাবে কেড়ে নিতে হবে। বসাইয়া আমরা লবে একটা সেলাই দিব। পরে আমরা হাত সুই দিয়ে হাতের কাজ করে নেব। আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো করে রাখেন।